আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারে ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকেও মোটামুটি বাড়তির দিকে আছে রেডি মুরগির রেট, রেডি মুরগি, রেডি ব্রয়লার, রেডি সোনালি এবং রেডি ব্রাউন কক, সকল মুরগির রেট মোটামুটি বাড়তির দিকে আছে। আজকে হচ্ছে 7 এপ্রিল, মোটামুটি 7 এপ্রিল, আজকে হচ্ছে 27 রমজান 2024 সাল, রোজ হচ্ছে রবিবার। আজকে রবিবারে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর বেশি কথা বাড়াতে চাই না, নিজ নিজ জেলা শহরের বাজারগুলো জেনে নিন। তো আজকে মোটামুটি পুরো বাংলাদেশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 215 থেকে 30 টাকা। কিছু কিছু এলাকায় আমাদের কাছে মেসেজ আসছে 225 টাকাও কেনা বেচা হয়েছে এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 250 থেকে 60 টাকা। কিছু কিছু এলাকায় 65ও কেনা বেচা হচ্ছে, আবার কিছু কিছু এলাকায় 55ও কেনা বেচা হচ্ছে, যতটুকু নিউজ আসলো। তো আপনার এলাকায় রেডি মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং আজকে রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 285 থেকে 300 টাকা পর্যন্ত, সর্বোচ্চ সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন রেটটা ঈদ পর্যন্ত, ঈদের পরেও যেন থাকে, বহাল থাকে, তাহলে খামারিরা আলহামদুলিল্লাহ কিছুটা হচ্ছে রিকভার করতে পারবে। অনেকের প্রচুর লস হয়েছে ইতিমধ্যে যতটুকু জানি, তো লসগুলো কাটায় উঠতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের রেডি মুরগি আছে অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন, লাভ হলে বিক্রি করে দিতে পারেন। তো সোনালি 285 থেকে 300 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি টাইগার মুরগি কেনা বেচা হচ্ছে 275 থেকে 80 টাকা এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 260 থেকে 75 টাকা। এটাও রেডি কালার বার্ডের রেটও আলহামদুলিল্লাহ অনেক বেড়েছে। অনেকে কল দিয়ে জানতে চান রেডি কালার বার্ড কত। তো আপনারা যারা খামারি আছেন, যারা রেটগুলো জানেন, রেডি মুরগি আপনার এলাকায় কালার বার্ড কত টাকা চলতেছে, সোনালি কত টাকা চলতেছে, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন। তাহলে বাকি খামারি যারা আছে তারা কমেন্ট বক্স চেক করলে কিন্তু আপনার রেটটা পড়তে পারবে, আপনার নাম সহ সকল কিছু জানতে পারবে। আমরা মাঝে মাঝে চেষ্টা করি আপনাদের কমেন্টগুলো পড়ে শুনিয়ে দেওয়ার জন্য। এবং আজকে রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা এবং বনরাজ মুরগি কেনা বেচা হচ্ছে 245 থেকে 50 টাকা। এর বনরাজ মুরগির রেট আলহামদুলিল্লাহ বেড়েছে। এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে 245 থেকে 35 টাকা পর্যন্ত এবং রেডি লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 285 থেকে 290 টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকায় লেয়ার ফুলেট 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, যতটুকু নিউজ আসলো। তো এগুলো ছিল আজকে রেডি মুরগির রেট আমাদের কাছে থাকা। আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা প্রতিদিন কিন্তু লাল ডিম এবং সাদা ডিমের বাজার রেটগুলো পুরো বাংলাদেশে জানিয়ে দিই আমাদের ফেসবুক পেজে। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটা লাইক করে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে প্রতিদিন লাল ডিম এবং সাদা ডিমের বাজার বিনা খরচে আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলে ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপও লাল ডিম এবং সাদা ডিমের বাজার প্রতিদিন জানানো হয়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। আর বাকি রেটগুলো জেনে নিন। চট্টগ্রাম 180 থেকে 82 টাকা 85 টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে, 270 থেকে 75 টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হচ্ছে।
রাজশাহীতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি 270 থেকে 80 টাকায় কেনা বেচা হচ্ছে। খুলনা ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি 270 থেকে 80 টাকায় কেনা বেচা হচ্ছে। বরিশালে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 80 টাকা এবং সোনালী মুরগি কেনা আজকে ঢাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে 185 থেকে 90 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 90-95 টাকার মধ্যে। আলহামদুলিল্লাহ অনেকটা বেড়েছে। মুন্সিগঞ্জে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 থেকে 90 টাকা এবং কিছু কিছু জায়গায় 88 টাকাও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 85 টাকা। লক্ষ্মীপুরে আজকে 80 থেকে 85 টাকায় 180 থেকে 85 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকার মধ্যে। তো মোটামুটি অনেকটা বেড়েছে। আপনার এলাকায় কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাজীপুরে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 170 থেকে 75 টাকা, কিছু কিছু জায়গায় 80 টাকাও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা, কিছু কিছু জায়গায় 85 টাকাও কেনা বেচা হচ্ছে 270 থেকে 80 টাকা। ময়মনসিংহে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 78 টাকা, 75 থেকে 78 টাকা এবং কিছু কিছু জায়গায় 80 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260 থেকে 70 টাকায় কেনা বেচা হচ্ছে। নেত্রকোনায় আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 80 টাকা এবং কিছু কিছু জায়গায় 70ও কেনা বেচা হচ্ছে। 260 থেকে 70 টাকা সোনালী কেনা বেচা হচ্ছে। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 82 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 85 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। চাঁদপুরে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 178 থেকে 80 টাকা এবং কিছু কিছু জায়গায় 85 টাকাও কেনা বেচা হচ্ছে এবং 280 টাকা পর্যন্ত সোনালী কেনা বেচা হচ্ছে। রংপুরে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 থেকে 88 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 178 থেকে 80 টাকা এবং কিছু কিছু জায়গায় 83-84ও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 270 থেকে 75 টাকা পর্যন্ত। টাঙ্গাইল 180 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং 280 টাকা পর্যন্ত সোনালী কেনা বেচা হচ্ছে, কিছু কিছু জায়গায় 85ও কেনা বেচা হচ্ছে। কিশোরগঞ্জে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 178 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নরসিংদীতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি 270 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 থেকে 85 টাকা এবং সোনালী মুরগি 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফরিদপুরে 180 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং 285 টাকা পর্যন্ত সোনালী কেনা বেচা হচ্ছে। তো আরেকটা কথা বলতে চাই, সেটা না বললেই নয়, আমাদের এই রেটের সাথে অনেকের রেট মিলে না। ব্যাপারটা হচ্ছে আপনার এলাকায় তো সঠিক যে রেটটা, এটা একজন খামারি বা দুজন খামারি থেকে আমরা কালেকশন করে তারপরে এখানে প্রচার করে থাকি। আপনার এলাকা যদি গ্রাম সাইডে হয় তাহলে আপনি মুরগির রেট একটু কম পাবেন, আর যারা একটু শহর সাইডে আছে তারা একটু বেশি পাবে, এটাই স্বাভাবিক। এবং আমাদের সাথে যাদের রেট মিলে না তারা অবশ্যই অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি এত বলছেন, আপনি যদি 260 টাকা মুরগির রেট বলেন, আমাদের এলাকায় 270 টাকাও কেনা বেচা হয়। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমাদের দোয়া এবং ভালোবাসা থাকবে এবং আমরা যতদিন পর্যন্ত চেষ্টা করব সকল আপডেটগুলো দেওয়ার জন্য পোলট্রি সেক্টরে। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন এবং আমাদের ফেসবুক পেজে সবসময় যুক্ত থাকেন, অবশ্যই আমরা চেষ্টা করব। আমাদের যদি উৎসাহিত করেন আমরা কাজ করে যাব আপনাদের জন্য। আরেকটা কথা হচ্ছে আমরা সবসময় চাই আপনাদের হেল্প করার জন্য। কখনো আমাদের কোনো আপডেট যদি আপনাদের হচ্ছে ক্ষতি বা হচ্ছে যদি কোনো ভুল করে থাকে, অবশ্যই আমাদের সেটা ক্ষমা করে অবশ্যই আমাদের ডিরেকশন দেবেন নতুন করে, বা আমাদের কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আপনার এই জায়গায় মিস্টেক হয়েছে, এগুলো একটু ঠিক করলে ভালো হয়। ওকে, আর যারা হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট করেন তারা হচ্ছে ইগনোর করবেন আমাদের এই ভিডিওগুলো। আর যাদের আমাদের একটি কথাও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমাদের ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। বাকি জেলার রেটগুলো জেনে নিন। নোয়াখালী 180 থেকে 85 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং 280 টাকা 85 টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হচ্ছে। তারপর হচ্ছে যশোর, যশোরে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 180 টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি 285 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার 185 থেকে 90 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং 290 থেকে 95 টাকা পর্যন্ত সোনালী কেনা বেচা হচ্ছে। তো এই ছিল মোটামুটি সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির রেট। তো মোটামুটি এক কথায় বুলেটের গতিতে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির রেট চলতেছে। তো আপনারা যারা আছেন অবশ্যই দেখে শুনে বুঝে মুরগিগুলো সেল করতে পারেন যদি আপনার লাভ হয়। আশা করি আলহামদুলিল্লাহ লাভ হওয়ার কথা, লাভ না হয়ে কোথায় মানে কেমনে হবে, লাভ না হলে এত রেট যদি পান আলহামদুলিল্লাহ লাভ হওয়ার কথা। তো যাদের খামারে মুরগি আছে অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।